আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি এর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ডেকর অর্থ হচ্ছে ডিজাইন, ডিজাইন আরবিতে বলে ডেকর। গিজাজ অর্থ হচ্ছে কাঁচ, কাঁচ বা গেলাস আরবিতে বলে গিজাজ। আসপর অর্থ হচ্ছে পাখি, পাখি আরবিতে বলে আসপর। গাফেল অর্থ হচ্ছে লকতালা, লকতালা আরবিতে বলে গাফেল। মিফতা অর্থ হচ্ছে সাবি, সাবি আরবিতে বলে মিফতা। কালাম অর্থ হচ্ছে কথা, কথা আরবিতে বলে কালাম। মাফি কালাম অর্থ হচ্ছে কথা নাই, কথা নাই আরবিতে বলতে হবে মাফি কালাম। রো সিধা অর্থ হচ্ছে সোজা যাও, সোজা যাও আরবিতে বলতে হবে রু সিধা, সিধা অর্থ সোজা, রু অর্থ যাওয়া, রু সিধা সোজা যাও। আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সব সময় আরবিতে বলতে হবে আলাতুল। মাকসালা অর্থ হচ্ছে লন্ডি, লন্ডি আরবিতে বলতে হবে মাকসালা। গাছিল অর্থ হচ্ছে দৌত করা, যে কোনো জিনিসকে ধোয়ার ক্ষেত্রে আরবিতে বলতে হবে গাছিল। মালাবেস অর্থ হচ্ছে পোশাক, পোশাককে আরবিতে বলে মালাবেস বা পুস্তান। সুক অর্থ হচ্ছে বাজার, বাজার বা মার্কেট আরবিতে বলে সুক। ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা, নোংরা আরবিতে বলতে হবে ওয়াসাক। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, পরিষ্কার করা আরবিতে বলতে হবে নাদিফ বা নাদাফা বা তানদিফ, অনেক অনেকভাবে বলে। এসমা অর্থ হচ্ছে শুনো, শুনো বা শুনুন বা শোনা আরবিতে বলতে হবে এসমা। তাগিল অর্থ হচ্ছে বাড়ি, বাড়ি আরবিতে বলতে হবে তাগিল। কাফিফ অর্থ হচ্ছে হালকা, হালকা বা পাতলা আরবিতে বলতে হবে কাফিফ। দাইয়া অর্থ হচ্ছে হারানো, হারানো আরবিতে বলতে হবে দাইয়া। নসিয়া অর্থ হচ্ছে পরামর্শ, পরামর্শ আরবিতে বলতে হবে নসিয়া। আক্কেল অর্থ হচ্ছে খাওয়া, খাওয়া আরবিতে বলতে হবে আক্কেল। কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু, সব কিছু আরবিতে বলে কুল্লু সাই, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। কাম ইয়ম অর্থ হচ্ছে কতদিন, কতদিন আরবিতে বলতে হবে কাম ইয়ম, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, কাম ইয়ম কতদিন। কুল্লু ইয়ম অর্থ হচ্ছে প্রতিদিন, প্রতিদিন আরবিতে বলতে হবে কুল্লু ইয়ম, কুল্লু অর্থ সব বা প্রতি, কুল্লু ইয়ম প্রতিদিন। আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা।
ইয়াল্লা অর্থ হচ্ছে চলো। চলো আরবিতে বলতে হবে ইয়াল্লা। এমসি অর্থ হচ্ছে চলা। চলা বা হাঁটা আরবিতে বলতে হবে এমসি। মাই এমসি অর্থ হচ্ছে চলবে না। চলবে না আরবিতে বলতে হবে মাই এমসি। এবগা অর্থ হচ্ছে লাগবে। লাগবে বা প্রয়োজন আরবিতে বলতে হবে এবগা। এবগা সাই অর্থ হচ্ছে কিছু লাগবে। এবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু। কিছু লাগবে আরবিতে বলতে হবে এবগা সাই। ইন্দাহু অর্থ হচ্ছে তার কাছে। তার কাছে আরবিতে বলতে হবে ইন্দাহু। এদাফি অর্থ হচ্ছে ওভার টাইম। ওভার টাইম আরবিতে বলতে হবে এদাফি। ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি করা। চুক্তি করা আরবিতে বলে ইত্তেফাক। কাব্বি অর্থ হচ্ছে লুকানো। লুকানো আরবিতে বলে কাব্বি। মৌকা অর্থ হচ্ছে লোকেশন। লোকেশন আরবিতে বলে মৌকা। হাদা তুইল অর্থ হচ্ছে এটা লম্বা। এটা লম্বা আরবিতে বলতে হবে হাদা তুইল। হাদা অর্থ এটা, তুইল অর্থ লম্বা। হাদা গাছির অর্থ হচ্ছে এটা কাটো। এটা কাটো আরবিতে বলতে হবে হাদা গাছির। গাছির অর্থ হচ্ছে কাটো। হাদা গাছির এর অর্থ হচ্ছে এটা কাটো। রো সিদা অর্থ হচ্ছে সোজা যাও। সোজা যাওয়া আরবিতে বলতে হবে রো সিদা। ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা। নোংরা আরবিতে বলে ওয়াসাক। গলদ অর্থ হচ্ছে ভুল। ভুল বা দোষ আরবিতে বলে গলদ বা গুলতান। মালুম অর্থ হচ্ছে বুঝা। বুঝা বা জানা আরবিতে বলতে হবে মালুম। কয়েস অর্থ হচ্ছে ভালো। ভালো আরবিতে বলে কয়েস। জেইন অর্থ হচ্ছে ভালো। ভালো আরবিতে বলতে হবে জেইন বা কয়েস। কয়েস বা জেইন দুটোই একই, দুটোটার অর্থ হচ্ছে ভালো। মু জেইন অর্থ হচ্ছে ভালো না। ভালো না আরবিতে বলতে হবে মু জেইন বা মু কয়েস। হাল অর্থ হচ্ছে অবস্থা। অবস্থা আরবিতে বলতে হবে হাল। এবদা অর্থ হচ্ছে শুরু করা। শুরু করা আরবিতে বলতে হবে এবদা বা আল এবদা অর্থ শুরু করা। নসিয়া অর্থ হচ্ছে পরামর্শ। পরামর্শ আরবিতে বলতে হবে নসিয়া। সাকুয়া অর্থ হচ্ছে নালিশ। নালিশ আরবিতে বলে সাকুয়া। তাগরিদ অর্থ হচ্ছে রিপোর্ট। রিপোর্ট আরবিতে বলতে হবে তাগরিদ। আসিফ অর্থ হচ্ছে দুঃখিত। দুঃখিত আরবিতে বলতে হবে আসিফ। আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা। আল্লাহর ভরসা আরবিতে বলতে হবে আল্লাহ কারিম। আহেলা অর্থ হচ্ছে পরিবার। পরিবার আরবিতে বলে আহেলা। কুরুজ নেহাইয়া অর্থ হচ্ছে ফাইনাল এক্সিট। ফাইনাল এক্সিট আরবিতে বলতে হবে কুরুজ নেহাইয়া। হারামি নফর অর্থ হচ্ছে বাজে লোক। বাজে লোক বা কামসুর আরবিতে বলতে হবে হারামি নফর। হারামি অর্থ হচ্ছে বাজে বা সুর, নফর অর্থ লোক। হারামি নফর বাজে লোক বা খারাপ লোক। মাই আবগা অর্থ হচ্ছে লাগবে না। লাগবে না বা প্রয়োজন নাই আরবিতে বলতে হবে মাই আবগা বা মা আবগা বা মা এবগা।
বতন অর্থ হচ্ছে পেট, পেট আরবিতে বলে বতন। জোয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলে জোয়া বা দাখাইল অর্থ হচ্ছে ভিতরে। একদার অর্থ হচ্ছে পারা, পারা বা পারবো আরবিতে বলতে হবে একদার। মাই একদার অর্থ হচ্ছে পারবো না, পারবো না আরবিতে বলতে হবে মাই একদার বা মা একদার। ফায়দা অর্থ হচ্ছে লাভ, লাভ আরবিতে বলতে হবে ফায়দা। মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, দায়িত্ব আরবিতে বলে মাসুল। তাবান অর্থ হচ্ছে দুর্বল, দুর্বল বা ক্লান্ত আরবিতে বলে তাবান। মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, অসুস্থ বা রোগী আরবিতে বলে মারিদ। হারারা অর্থ হচ্ছে জ্বর, জ্বর আরবিতে বলে হারারা বা হার অর্থ হচ্ছে গরম। বেনজিন এর অর্থ হচ্ছে পেট্রোল, পেট্রোল আরবিতে বলে বেনজিন। রুকসা অর্থ হচ্ছে লাইসেন্স, লাইসেন্স আরবিতে বলতে হবে রুকসা। মাল আয়না অর্থ হচ্ছে আমার, আমার আরবিতে বলতে হবে মাল আনা বা হাগ্য অর্থ হচ্ছে আমার। সুরা অর্থ হচ্ছে ফটো, ফটো আরবিতে বলে সুরা। মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, ব্যস্ত আরবিতে বলতে হবে মশগুল। মু মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত না, ব্যস্ত না আরবিতে বলতে হবে মু মশগুল। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।